Hello everyone, good morning. My simple লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকালে দেখো হাতে এক গাদা জামা কাপড় মেলবো, আর এছাড়া কারখানার মধ্যেও রয়েছে, তো সেগুলোও এনে এই যে বাইরে বাসে মেলবো আর কি। তো উঠেছি অনেকক্ষণ, উঠে বাসি কাজকর্ম কিছুটা হয়েছে, এখনও বাকি রয়েছে, সব বাসি কাজকর্ম হয়নি এখনও। তো দেখছো কেমন রোদ্দুর উঠেছে, আজকে ভালোই রোদ্দুর উঠেছে। এদিকে শরীরটা খারাপ, এইখানে দেখো জ্বর ঠোসা উঠেছে, তারপরে এটা ব্যথা, তারপরে এমনিতেও মানে ঠান্ডা লেগেছিলো, শরীরটা ভীষণই ম্যাচ ম্যাচ করছে, পুরো জ্বর জ্বর একটা ভাব, কিন্তু জ্বরটা ফুটে বেরোচ্ছে না, বুঝলে, ভিতরে ভিতরে জ্বর হচ্ছে কিন্তু ফুটে বেরোচ্ছে না। তো যাই হোক, কিছুটা বাসি কাজকর্ম হয়েছে, এখন এগুলোকে মেলে ঘরে গিয়ে হচ্ছে গিয়ে করব, বাসি ড্রেসটা চেঞ্জ করে রান্না বসাবো। তো হচ্ছে আজকে এখনও মানে প্রায় আটটা বাজতে চললো, এখনও রান্না টান্না কিছু বসাইনি, শরীরটা ভালো লাগছে না, কাজকর্মও করতে মানে ইচ্ছা করছে না আর কি। আর আজকে ছেলেটাকে ওর বাবার সাথেই পাঠিয়ে দেবো, আর আমি পরে যাব, কারণ আজকে শরীরটা জুতের লাগছে না, তো ওর জন্যে ঠিক মানে কোনো কিছুতেই যেন ভালো লাগছে না। মাছ আসছে, আজকে আর মাছ নেবো না, ভালো লাগছে না মাছ টাছ, আজকে আর খাবো না, ডিম টিম আনবো ওখানে, দেখি কি করা যায়। তো চলো এগুলোকে মেলি, কারখানা থেকে ওগুলো বের করে সবটা মেলি, মেলে তারপরে হচ্ছে গিয়ে করবো। ওদিকে এক গাদা জামা কাপড় রয়েছে, কালকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, কালকে যেগুলো শুকিয়েছিল ওগুলো এখনও ইয়ে করা হয়নি, মানে ভাঁজ টাজ করে গোছানো হয়নি, তো সেগুলোও রয়েছে। তো যাই হোক, চলো সাথে থাকো। সকাল সকাল ব্লগ স্টার্ট করে দিয়েছি, সারাটা দিন কীভাবে কাটে দেখতে থাকো।
থেকে উঠে পড়েছি, বাসি কাজকর্মে হাত দিয়ে দিয়েছি। আর এই দেখো, কালকে সেই জামা কাপড়ের মধ্যে থেকে কিছু জামা কাপড় ভিজেছিল, সেগুলোকেই মেলে দিচ্ছি। সকালবেলা কি সুন্দর রোদ্দুর উঠেছে দেখতে পাচ্ছ, পুরো ঝলমল করছে চারিদিকটা। আর আজকে বেশ ভালোই হাওয়া দিচ্ছে, দেখো কি সুন্দর গাছগুলো হাওয়ায় দুলছে। তো যাই হোক, এদিকে আমি জামা কাপড় মেলতে চলে এসেছি। জানো তো, সকাল থেকেই আমার শরীরটা একটুও সাথ দিচ্ছিল না, কেন জানি না আজকে প্রচণ্ডই শরীর খারাপ, শরীর খারাপ একটা ব্যাপার লাগছে।
এই দেখো কালকে এই জায়গাটাকে পরিষ্কার করেছি, গোবর টোবর দিয়ে রেখেছি। এই দেখো জামা কাপড়।
কাঁঠালটা পেরে রেখেছিলাম জামাবতী মাথায়, আম কাঁঠাল খেতে হয় কিন্তু পাকেনি। আমাবতী ছাড়ালেই না হয় খাবো, আর কি করা যাবে না পাকলে। তো চলো এগুলোকেও মেলি, ঠিক আছে।
ওই যে আগের দিনকে জামা কাপড় তুলতে গিয়ে বৃষ্টিতে ভিজে গেছিলাম, আর কালকে আবার গেছিলাম শপিং মলে, এছাড়াও খেয়েছিলাম ফুচকা। তো সবটা মিলিয়ে মিশিয়ে ঠান্ডাটা ভালোই ধরেছে আর কি। তো যার কারণে সকাল থেকেই শরীরটা খারাপ। সকাল থেকে কি বলবো, কালকে থেকেই ওই যে হালকা হালকা নাক দিয়ে জল পড়ছিল, কেমন একটা ম্যাচ ম্যাচ করছিল, কিন্তু সকাল থেকে একটু বেশি খারাপ খারাপ লাগছে। আর ওদিকে দেখো আমার ছেলেটাও কিন্তু আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। ভিজে জামা কাপড় থাকলে না সেই জামা কাপড় থেকে কেমন যেন একটা গন্ধ বেরোয়, তাই জন্য সেই ভিজে জামা কাপড় কটাকে যতক্ষণ না আমি শুকনো করতে পারছি ততক্ষণ যেন আমার মন থেকে শান্তি লাগছে না।
ওইদিকে
যত ভিজে জামা কাপড় ছিল সবটা মেলে দিয়েছি। তারপর চলে এসেছি এই যে উনুনের পাশে ভাত বসাতে। এদিকে চাল জল সব কিছু দিয়ে হাঁড়ির মধ্যে রেডি করে বসিয়ে দিয়েছি, জাস্ট উনুনটাকে ধরাবো।
যে
আগে মাল করতাম না, সেই মালের প্লাস্টিক বাড়িতে এক গাদা হয়ে গেছে। এদিকে ওই প্লাস্টিক না বিক্রিও হয় না, তাই ভাবলাম চলো কিছু কিছু করে রোজ পুড়িয়ে ফেলি, না হলে এই প্লাস্টিক মাটিতে কোথাও ফেলে দিলে না এগুলো পচেও না, কিছু হয় না, যেমন তেমনই থেকে যায়। তো তাই জন্যই এই যে উনুন ধরানোর আগেই কিছু কিছু করে প্লাস্টিক দিয়ে প্লাস্টিকগুলোকে পুড়িয়ে ফেলি।
এই
এইদিকে বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ ভাত, আর ঘরে গ্যাসে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো সকালে আমরা এগুলো দিয়েই আজকে খেয়ে নেবো আর কি, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, আর হচ্ছে ফ্রিজে রয়েছে থানকুনি পাতা বাটা। তো এগুলো দিয়েই আজকে সকালের খাওয়া দাওয়াটা সারবো।
তারপর
কি করব জানি না, তবে আজকে আর মাছ খেতে ইচ্ছা করছে না। তো ভেবে রেখেছি ডিম টিম করব, তবে দেখি একটু পরেই করবো আর কি। সকালের খাওয়া দাওয়া সেরে ওরা চলে যাবে, স্কুলে যাবে, কাজে যাবে, দুজন মিলে বেরোবে, তারপরে গিয়ে আমি ভাববো যে আজ কি রান্না হবে।
দৌড়াদৌড়ি করবি না কিন্তু। তো খাওয়া দাওয়া সেরে ওরা চলে গেল, আর হচ্ছে আমি একবারে খেয়ে নিয়েছি ওদের সাথে, বুঝলে। শরীরটা ভাল লাগছে না তো, সকালবেলা ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, আর হচ্ছে সেই থানকুনি পাতা বাটা করেছিলাম আগের দিন, সেটাই ছিল, তো এইসব দিয়েই খাওয়া হয়েছে। আর ভাবছি দুপুরে, হ্যাঁ আজকে আর মাছ টাছ কিছু নিইনি বুঝলে, ভাবছি যে দুপুরবেলা একটুখানি ইয়ে আনবো, ওই যে দোকান থেকে দুটো তিনটে ডিম আনবো, ডিম ভাজা করে ঝোল করব। তো এখন হচ্ছে কাজে হাত দেবো, কোনো কাজ হয়নি, দশটা বাজে। তো এখন ঘরে যাব, আগে ঘর দোর গোছাবো, ঝাড়পাট দেবো, মানে ঘরের কাজ আগে কমপ্লিট করব, তারপরে যাব দোকানে গিয়ে ডিম এনে ডিমের ঝোল রান্না করব। আর দেখতে হয়তো একটু কেমন কেমন লাগছে, মানে মনে হচ্ছে হয়তো যে শরীরটা খারাপ সত্যিই, মানে জ্বর জ্বর একটা ভাব লাগছে, জ্বরটা ফুটে বেরোচ্ছে না তবুও। তো যাই হোক চলো, হ্যাঁ আমি এবার বাড়ির কাজ বাজে হাত দিই, সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
গাইস অবস্থা দেখো আমার, পুরো জ্বরে কাতর আমি। সে বারোটা থেকে এখন তিনটে বাজে, বারোটা থেকে শুয়ে রয়েছি। সুবীরকে ফোন করেছিলাম, মানে আমার ওই দেওরকে ফোন করেছিলাম, তো ওই এখন গেল ছেলেকে আনতে। ঠিক করে মানে বসতেও বসবো যে মাথা এত ভার, এছাড়া মানে চোখ মুখ দিয়ে না পুরো আগুন বেরোচ্ছে, চোখ মুখ ফুলে রয়েছে কেন কি জানি বুঝতে পারছি না। হ্যাঁ, পাশের বাড়ির মামি এসে শুয়েছিলাম, ডাকছিল, তোমাদের সাথে কাজ বাজ শেয়ার করছিলাম। তারপরেও অনেকগুলো কাজ করেছি, করে স্নান করেছি, স্নান করে গেছিলাম দোকানে ডিম আনতে। ডিম নিয়ে আর আমি আসতে পারছি না। তার সামনে মামিদের বাড়িতে একটুখানি গেলাম, গিয়ে বসলাম, তারপরে বাড়িতে এসেছি। বাড়িতে এসে ওই যে শুয়েছি, আর কোনো পাত্তা নেই আমার। তো মামি বলছে তোমার আর রান্না করা লাগবে না, মামি এসেছিলো দেখতে। তো গ্যাসের ওষুধ খাওয়া হয়নি, সকালে একটা জ্বরের ওষুধ খেয়েছিলাম, কিন্তু গ্যাসের ওষুধ খাইনি। তাই মামি বললো যে একটা গ্যাসের ওষুধ খাও, এবার বাড়িতে একটাও গ্যাসের ওষুধ নেই। তো মামি আবার এনে দিয়ে গেল গ্যাসের ওষুধ, আর বললো তোমার আর রান্না করতে হবে না এই অবস্থায় উঠে, আমি যা করবো তাই খেয়ে নিও ওখানে ছেলে আসলে, আর তোমার যেতেও হবে না স্কুলে, সুবীরকে বলো, না হলে তোমার মামা গিয়ে নিয়ে আসবে। তো সুবীরকে বলেছি, ও বললো যাবে, তো চলেও গেছে, ও কার্ড দিয়ে দিয়েছি ওর কাছে। এতক্ষণ ধরে আমি শুয়েছিলাম, এই যে সুবীর এসে ডাকলো তাই উঠলাম, উঠে একটু জল খেলাম। প্রচণ্ড জ্বর, চোখ মুখ দিয়ে আগুন বেরোচ্ছে, মাথা ভার, গা হাত পাও যেন কেমন একটা ভার ভার, আর ব্যথা, গা হাত পা ব্যথা হয়েছে, কেমন যেন একটা হচ্ছে।
জানি না তোমরা কথা শুনতে পাচ্ছ কি না। আজকে এতক্ষণ ধরে শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভিডিও ভিডিও এডিটের কাজটা করতে পারতাম, কিন্তু পারিনি। তো যাই হোক, আমি পরে দেখবো ওখানে, এখনও সময় আছে অনেক, সেই সন্ধ্যের সময় তো তোমাদেরকে ভিডিও দিতে হবে। তো চলো, আমি আর কথা বলতে পারছি না, আমি এখন শোবো। এরকম এখানে শুয়েছিলাম, ওই যে বালিশ, এই যে বিছানার চাদর সব এখানেই রয়েছে। চলো পরে দেখা হবে। তো দেখো চলে এসেছে স্কুল থেকে, আর এই যে মামি দিয়ে গেছে সব কিছু। দেখো মামি রান্না করেছিল আজকে আলুর দম আর ফ্রায়েড রাইস। এই যে তো এই থালা নিয়ে এসেছি, চলো খেয়ে নিই, তারপরে খেয়ে দিয়ে শোবো। ভিডিও এডিট করা হয়নি।
সকালবেলা তোমাদের সাথে ভালোভাবেই আমি কাজ বাজ শেয়ার করছিলাম। শরীরটা হয়তো বা খারাপ লাগছিল, তা সত্ত্বেও আমি কাজ বাজ যেহেতু করতে হচ্ছিল তাই ক্যামেরাটা অন করে রেখেছিলাম। তবে কি বলো তো, শরীরে কষ্ট হলেও কাজ তো আমার, আমাকেই সবটা করতে হবে। হয় এখন না হলে দু ঘন্টা পর, এই হচ্ছে ডিফারেন্স। বাড়িতে এমন কেউ নেই যে আমি যেটা না করে রাখবো সে সেটা করবে, এমন কেউ নেই। তাই সবটা আমাকেই করতে হয়। তাই হাজারো শরীর খারাপ হলেও হয়তো কিছুক্ষণ সময়ের জন্য শুয়ে থাকি, তারপর উঠে আবার আমাকে আমাকেই করতে হয়। ওদের সাথে শেয়ার করলাম, এই যে পর্দাগুলো লাগালাম, খাট গুছালাম, জামা কাপড় গুছালাম, সব কিছু শেয়ার করলাম। তারপরে কিছু বাসন ছিল মেজে ঘষে স্নান করলাম। দুটো চারটে জামা কাপড় ছিল সেগুলোও কাচলাম। স্নান করে এসে আমি গেছিলাম ডিম আনতে দোকানে। সেই ডিম নিয়ে আমি আর হেঁটে বাড়িতে আসতে পারছিলাম না, আমার এত শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছিল। কোনো রকমে ওই মামিদের বাড়ি পর্যন্ত এসে আমি আর মোটেই আসতে পারছিলাম না। তো ওই মামিদের বাড়ি ঢুকে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, তারপর কোনো রকমে বাড়ি এসেছি। আর বাড়ি এসে সেই ডিম রেখে ওইভাবেই আমি খাটের ওপরে শুয়ে পড়েছি। আমার চোখ মুখের অবস্থা অবস্থা দেখে বুঝতে পেরেছিল যে আমার কোনো কিছু একটা ব্যাপার হয়েছে, মানে শরীর টরীর খারাপ লাগছে। তাই মাঝে একবার মামি খোঁজ নিতে এসেছিল।
দেখো বাড়িতে কেউ নেই, তবে ওই মামি না আমার অনেকটা করে, অনেকটা। আমি কখনো হয়তো সেই ঋণ শোধ করতে পারবো না বা শোধ করতে চাইও না। সে আমাকে, আমার ছেলেকে অনেকটা করেছে এবং আমাকে অনেকটাই করে, অনেক দেখে। তো সেই মামি এসেছিলো, এসে দেখে আমি শুয়ে রয়েছি। তো আবার এটা ওটা বলে গায়ে হাত দিয়ে দেখে হ্যাঁ একটা ওষুধ এনে দিল, গ্যাসের ওষুধ। বাড়িতে কোনো গ্যাসের ওষুধ ছিল না, তো ওষুধ এনে দিল, সেটা খেয়ে শুয়েছিলাম। ছেলে আসলে উঠে খেয়ে দিয়ে দুজন মিলে খেয়ে দিয়ে আবারও শুয়ে পড়েছিলাম। আর এখনও পর্যন্ত আমি শুয়েই রয়েছি, দেখতে পাচ্ছ। ও ওদিকে পড়াশুনো করছে, ওকে যেহেতু কালকেও স্কুল আছে, ওকে স্কুলে পাঠাতে হবে, তাই জন্য ওর হোমওয়ার্কগুলো আমি বলে বলে দিচ্ছি শুয়ে শুয়ে, আরও ওর মতো করে নিচ্ছে। কি আর করবো বলো, আমি যে বসে পড়াগুলো দেখাবো সেটাও আমার দ্বারাই হচ্ছে না। তো এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে। তোমাদের দাদাভাই একটুখানি একটা দরকারে বেরিয়েছে, কাজ থেকে বাড়িতে চলে এসেছে আর কি। তো তোমাদের দাদাভাই বাড়িতে এসে আমার গায়ে হাত দিয়ে দেখে আবারও আমার প্রচুর জ্বর এসেছে, তাই জন্য নিয়ে গেছিলো সেই রাতেই ডাক্তারের কাছে। ডাক্তার দেখিয়ে বাড়িতে এসেছি। ডাক্তার বলল, এত লো প্রেশার তোমার কি করে, তুমি কি কিছু খাও না? সত্যি বলতে আমার সব সময় না লো প্রেশারই থাকে, তবে অসুবিধা হয় না, কিন্তু মাঝে মাঝে খুব অসুবিধা হয়। আমি যখন না খেয়ে থাকি তখন আমার প্রচণ্ড ধরনের অসুবিধা হয়, আমি না খেয়ে থাকতে পারি না। আমি তোমরা কিছুদিন আগে ভিডিওতে দেখেছিলে আমি বড়মার ওখানে গেছিলাম, গিয়ে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, কেন কি আমি না খেয়েছিলাম। তো ডাক্তার বললো এত লো প্রেশার, তুমি নুন চিনির জল করে করে খাও, এছাড়া জ্বরের জন্য তো ওষুধ দিয়েইছে। তো ডাক্তার দেখিয়ে বাড়িতে এসে নুন চিনির জল নিয়ে বসে পড়েছি। আর ওদিকে তোমাদের দাদা ভাই রান্না করছে। তোমাদের দাদাভাইকে বলেছি একটুখানি ভাত আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে রান্না করতে। তো তোমাদের দাদাভাই বললো ডিম সিদ্ধ আলু সিদ্ধ খাবো, ওর থেকে আমি একটুখানি ডিমের ঝোল করি। তো আমি বললাম ঠিক আছে পারলে করো। তো সেটাই ওইদিকে তোমাদের দাদাভাই করছে। দেখো কত ওষুধ দিয়েছে ডাক্তার, এত বড় বড় ওষুধ। সত্যি বলতে আমি আগে কিন্তু ওষুধ খেতেও পারতাম না, অনেক কষ্ট ওষুধ খেতাম। আর ছেলে হওয়ার পর থেকে, মানে ছেলে পেটে আসার পর থেকে এত ওষুধ খেতে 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 এখন অবশেষে ওষুধ খাওয়া আমি শিখে গেছি ভালো মতন। তো এদিকে দেখো আমার ছেলে আমাকে ওষুধগুলো ছাড়িয়ে দিচ্ছে, আমি খাবো তাই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে ওষুধ খেতে বসেছি, ওষুধ খেয়ে আমরা শুয়ে পড়বো আর কি। তোমাদের দাদাভাই এদিকে গেছে বাথরুমে, আর ও এদিকে আমাকে ওষুধগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে যে মা ওষুধগুলো খেয়ে নাও, ঠিকঠাক করে ওষুধ কটা খেয়ে নাও। তো যাই হোক, খেয়ে শুয়ে পড়বো। জানি না কাল কেমন কি থাকবো, তোমাদের সাথে কিভাবে কি ভিডিও শেয়ার করব। তবে এটুকুই বলবো, তোমরা পাশে থেকো, তোমরা সাথে থেকো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজ আমি ভিডিও এডিট করছি, মানে ভিডিও শ্যুট যেদিন করেছি তার পরের দিনকে আমি ভিডিওটা এডিট করছি। এখনও আমার শরীর প্রচণ্ড খারাপ, কী বল কী বলো তো, প্রচণ্ড দুর্বল আমি, প্রচণ্ড দুর্বল। আমি একটুতেই অনেকটা ভেঙে পড়ি আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পাশে থেকো সবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই সময় সবার জ্বর হচ্ছে, সবাই সাবধানে থেকো, এটাই বলবো। তো চলো সবাইকে গুড নাইট। আবার কাল সকালে যদি ইচ্ছা হয় তাহলে ভিডিও করব, তাহলেই তোমাদের সাথে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা।